কেমন আছো সব? কেমন চলছে পড়াশুনো? চলছে হচ্ছে পড়াশুনো করছো? তো কালী পুজো তো চলছে, আর কালী পুজো মানেই বাজি ফাটানো। আর আমাদের মধ্যে একটা ভণ্ডামি সবসময় কাজ করে যে আমরা ওই পরিবেশ দূষণ এবং তার প্রতিকার, হ্যাঁ, এইগুলো আমরা ওই স্কুলে লিখি রচনাতে, হুম, ইংরাজি এবং বাংলা দুই ভাষাতেই। আর তারপর এই দুর্গাপুজো এলেই, দুর্গাপুজো কালী পুজো এলেই বা কোনো উৎসব এলেই, বিয়ে টিয়ে হলেই আমরা একদম চুটিয়ে, হ্যাঁ, ওই শব্দবাজি থেকে সব ধরনের বাজি যা পরিবেশ দূষণ করতে একদম, হ্যাঁ, উপযুক্ত, সেগুলো নিয়ে লেগে পড়ি। তো আমাদের ভণ্ডামির তো শেষ নেই। আরেকটা ভণ্ডামি আমরা করি, সেটা হচ্ছে বইপত্র কিনি, কিন্তু এই কেনা পর্যন্ত, তারপরে আর পড়া হয় না। তো দুটো কাজই খারাপ। আর আমি চেষ্টা করছি সেই ভণ্ডামিটা না করতে। মানে প্রথম ভণ্ডামি যে ওই বাজি ফাটানো, সেটা আমি করি না। তার মূলত দুটো কারণ। একটা প্রধান কারণ হচ্ছে এই দূষণ, তাতে আমি কোনোভাবেই যোগদান করতে চাই না, আমার যেন অবদান না থাকে এই পরিবেশ দূষণে, সেটা আমি সবসময় চেষ্টা করি। আর দ্বিতীয় হচ্ছে টাকা নেই বস, টাকা থাকলে বই কিনবো, বাজি কেন ফাটাবো? ঠিক কমেন্ট সেকশনে তুমি জানাও তোমার মতামত কি এই বিষয়ে। আর যতক্ষণে তুমি লেখালেখি করছো কমেন্ট সেকশনে বস, ততক্ষণে আমি তোমাকে এই যে বর্তমান বর্তমানের যে উপন্যাস লীনা গঙ্গোপাধ্যায়ের এক মুঠো কড়ি, সেই উপন্যাস এক মুঠো সাদা কড়ি, এই যে উপন্যাস লীনা গঙ্গোপাধ্যায়ের এবারে শারদীয়া বর্তমান চোদ্দোশো বত্রিশে রয়েছে সত্তর নম্বর পৃষ্ঠাতে। জানি না কেন দেরি করলাম উপন্যাসটা পড়তে, হুম, তো তোমাদের সাথে সেই উপন্যাস কেমন লাগলো আমার সেটাই একটু তোমাদের সাথে ভাগ করে নেব। খুব ভালো লেগেছে, প্রথমেই বলে দেই একদম, মানে আমার যে এক্সপিরিয়েন্স, যে আমার ভালো লাগা, তা একেবারেই আমি রাখতে পারছি না নিজের মধ্যে। তার কারণ গতকালই যখন উপন্যাসটা শেষ করলাম তখন মনে হচ্ছে যে ভিডিও করতেই হবে। মানে এরকম একটা উপন্যাস এতদিন পর একটা পারিবারিক উপন্যাস পড়লাম, যেখানে লীনা গঙ্গোপাধ্যায় এক আমাদের যে প্রোটাগনিস্ট, আমাদের যে মূল চরিত্র কাজললতা, এবং কাজললতার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে যেসব চরিত্ররা, তাদেরকে নিয়ে এত সুন্দর করে উনি এই উপন্যাসটা বেঁধেছেন, তা অসাধারণ। তো প্রথমে বলি, এই উপন্যাস বেশ বড় একটি উপন্যাস। যারা উপন্যাস পড়তে চাও, বড় উপন্যাস পড়তে চাও, তাদের জন্যে এই উপন্যাসটি পড়তেই হবে, তাদের জন্যে এই উপন্যাস, ঠিক আছে? বুঝতে পারছো আমি কি বলছি? আর আরেকটা বিষয়, এই যে বর্তমান শারদীয় চোদ্দোশো বত্রিশ যারা একশো ষাট টাকা দিয়ে কিনেছো বা তার থেকে কমে কিনেছো, তারা খুব লাকি। তার কারণ এবছরের যে উপন্যাস দুটো পড়লাম, প্রথমটা দৈত্য পড়েছিলাম জয়ন্তদের, আর এবার এই যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে এক মুঠো সাদা কড়ি। তো লীনা গঙ্গোপাধ্যায়ের এই উপন্যাস আমি বারবার দেখে নিচ্ছি যে সত্যিই তো এক মুঠো সাদা কড়ি কিনা, কারণ উপন্যাস পড়েছি, উপন্যাসের নাম আমি এই জাস্ট ভিডিও করার আগে একটু দেখলাম। হ্যাঁ, তো এটা খুব একটা অদ্ভুত ব্যাপার। যাই হোক, আমি ক্ষমা চাইছি তার জন্যে যাদের খারাপ লাগলো ব্যাপারটাতে। তো এই উপন্যাসে আমাদের মূল চরিত্র তো কাজললতা এবং তার আশেপাশে যারা ঘুরছেন, যেমন কাজললতার জ্যাঠামশাই, কাজললতার যে বোন পাতা, বংশী দাদা কাজললতাদের বাড়িতে কাজ করে বংশী, হ্যাঁ বংশী দাদা, ওই জ্যাঠামশাইয়ের আশপাশেই বয়স বংশী দাদার। তো তারপর আরেকজনের এন্ট্রি হয়, আমাদের যে হিরো নায়ক, তার এন্ট্রি ওয়াজ ধামাকা একদম। মানে যেভাবে লীনা গঙ্গোপাধ্যায় আমাদের হুম এই যে নায়কের এন্ট্রিটা করিয়েছেন, অসাধারণ, মনে হবে যেন একদম পুরো নায়ক ঢুকছে। তো দারুণ দারুণ লেগেছে। ঝরঝরে বাংলা, ঝরঝরে বাংলা, মানে তুমি যখন পড়ছো তোমার মনে হবে আমি পড়তেই থাকি। হুম, এত সুন্দর করে গল্পটা লেখা হয়েছে, উপন্যাসটা লেখা হয়েছে। কাজললতার আরও একজন রয়েছে জীবনে, সে হলো কাজললতার এসরাজ। কাজললতা এসরাজ বাজায় ছোটোবেলা থেকে এবং কাজললতার এসরাজ বাজানোর হাত খুবই ভালো। তো এটাকেই কোনো একটা জায়গায় কাজললতা মাঝে মাঝেই বেছে নেয়, যখন অনেক দুঃখ অনেক বেদনা কাজললতাকে ঘিরে ধরে, তখন সেগুলোকে ভাগ করে নেয় কাজললতা তার এসরাজের মধ্যে দিয়ে। হুম, কাজললতার জীবনটা খুবই সাদামাটা এবং সে একটা শব্দ আছে ইংরেজিতে, সাবমিসিভ কিছু মানুষ হয় যারা যারা না অন্যের কথা মতো চলতে খুব পছন্দ করে, পছন্দ করে মানে মানে সেটা তাদের নেচার। তো কাজললতাও সেই রকম একজন সাবমিসিভ ওম্যান, যে সবসময় পরিবারের মানুষদের কথা শুনে চলেছে এবং অপরের আনন্দের জন্যে নিজের যাবতীয় সব কিছু বিসর্জন দিয়েছে। তার জন্যে তাকে অনেক মূল্যও দিতে হয়েছে, অনেক অনেক মূল্য চোকাতে হয়েছে, অনেক কষ্ট পেতে হয়েছে তার জন্যে। কাজললতার যে বোন পাতা, সে সবসময় দিদির পছন্দের জিনিসটাকেই হুম ভালো লেগেছে তার, এবং এই ভালো লাগার মধ্যে একটা ঘটনা ঘটে, আমি সেটা বলবো না, তোমাকে পড়তে হবে উপন্যাসটা। এখানে কাজললতা খুব কষ্ট পায় বোনের এই ব্যবহারে। সেই বোনের জীবনে ফিরে আসে অনেক ঘটনা, যা হয়তো তুমি বলতে পারো নিয়তি, সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটাও আমি বলবো নাকি। কাজললতার প্রথম ভালোবাসা কাজললতাকে দেয় অনেক দুঃখ, আর এটা প্রত্যেকের সঙ্গে হয়েছে। আমাদের যারা প্রথমে ভালো টালো বেসেছি তারা খুব ভয়ঙ্কর স্তরে আমরা আঘাতও পেয়েছি। তো যাই হোক, এখন ছটা বাজে, আমি জানি না চারিদিকে সব মাইক টাইক বাজছে, তো এত আনন্দ সারাদিন ধরে চলছে, আমি ভিডিও করতে পারছি না। হ্যাঁ, সব জায়গায় চলছে মাইক, এবং মাইকে বাজছে ভোজপুরি গান, মানে মানে পুজো হোক, মানে যে কোনো পুজো হোক, বাংলা গান বাংলায় তো বাজবেই না, বাজবে ভোজপুরি। হ্যাঁ, যে আমার ছোটোবেলা থেকেই শুরু হয়েছে এই ট্রেন্ড, তো এখনও চলছে। আর আমাদের শিলাদা, শিলাজিৎ দা পুজোতে একটা একটা করে গান ছাড়ে, সেগুলো চলে ওই ভোজপুরির পাশাপাশি, মানে কম্পিটিশান চলছে শিলাজিৎ আর ভোজপুরি। হুম, আরও কোনো বাংলা গান আমি শুনতে পাই না, অন্তত আমাদের ক্লাবগুলোতে।
তো যাই হোক, এই হচ্ছে পুজোর মহ মাহল। এই পুজোর মাহলে আমি করছি ভিডিও। তো হঠাৎ করে গল্প থেকে আমি চলে এলাম ভোজপুরিতে, I am sorry, গল্পে ফেরা যাক। হ্যাঁ, আচ্ছা, তো এবার তাহলে কাজললতার জীবনের পরিণতি কী? কাজললতার জীবনের পরিণতি হচ্ছে অনেকগুলো ছোট ছোট অভিজ্ঞতা। কাজললতার জীবনের এমন এক অভিজ্ঞতা হয় যা আমি তোমাকে একটুও বলবো না, কিন্তু এইটুকু বলতে পারি, সেই অভিজ্ঞতা কাজললতার জীবনকে ভেঙে তছনছ করে দেয়। এবং শুধু তাই নয়, কাজললতা এতটাই শখ পায়, এতটাই দুঃখ পায় যে নিজেকে শেষ করে দিতে ইচ্ছা করে। না, প্রথম ভালোবাসা নয়, তারপরেও একটা ঘটনা ঘটে তার জীবনে। এবং একটা মানুষের জীবনে এত দুঃখ আসে কি করে, তুমি ভাবলে অবাক হয়ে যাবে। তারপরে কাজললতা একটা ঘটনা শোনে, হয় না যে তোমার জীবনে দুঃখ চলছে, তারপরে তুমি অন্যের জীবনে দুঃখ শোনো, তারপর মনে হয় বাহ, আমার দুঃখটা তো অনেক মানে লেস সিভিয়ার, মানে এতটাও তো মানে আমি যেভাবে রোম্যান্টিসাইজ করছিলাম এরকম তো ব্যাপার নয়। তো কাজললতারও সেরকম কিছু মুহূর্ত আসে যখন সে তার জীবনের দুঃখগুলোকে মাপে বা কম্পেয়ার করে, তুলনা করে অন্যের দুঃখের সাথে, এবং তার কোনো একটা জায়গায় ভালো লাগতে শুরু করে যে না, আমার জীবনও এত মানে দুঃসহ নয়, দুর্বিষহ নয়। আচ্ছা, এবার কাজললতার জীবনে আসে আমাদের যে মূল মানে হিরো আর কি, সেই হিরোর আগমন ঘটে। আবার সেই হিরোর সঙ্গে কাজললতার কিন্তু সম্পর্ক যেখান থেকে শুরু হচ্ছে উপন্যাসে, মানে একদম প্রথম থেকে আমাদের হিরো ঢুকছেন, আমাদের হিরো এন্ট্রি এন্ট্রি হচ্ছে একটা সাংঘাতিকভাবে। আমি তোমাকে বলেছি আগে কিছুক্ষণ আগে যে হিরো একদম ঢুকছে একদম পুরো হুম রক স্টার হয়ে, তার এন্ট্রিটা এত সুন্দর সত্যি। আমি লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা আগে পড়িনি। Ma'am, thank you so much for writing this kind of story. মানে আমার মনে হয় যে কোনো একটা জায়গায় না আমরা বাংলা ভাষার প্রতি প্রেমে পড়ে যাই, মানে বাংলা খুব অ্যাডিকটিভ, বাংলা উপন্যাস গল্প খুব অ্যাডিকটিভ। আমার স্টুডেন্ট, আমি স্পোকেন ইংলিশ শেখাই, তো আমি সবসময় স্টুডেন্টদের বলি ইংরাজি পড়ো, ইংরাজি হুম পড়ো, এবং তাহলে শব্দ পাবে, সেন্টেন্স স্ট্রাকচার পাবে, হুম গ্রামার পাবে, ইংরাজি বলতে সুবিধা হবে, বুঝতে পারছো। এবং তার পাশাপাশি বাংলা বইও দিই, যেহেতু তারা আমার বাংলা ভিডিও দেখেছে, তো তো বাংলা বইও আমার থেকে ধার করে তারা পড়ে। এবং বছরের শেষে বা মাসের শেষে যখন জিজ্ঞেস করি কটা বাংলা বই পড়লে, কটা ইংরাজি বই পড়লে, সবসময় বাংলা বইয়ের পরিমাণ বেশি থাকে। তার দুটো মূলত কারণ, এক হচ্ছে বাংলা পড়, আমরা যে বাঙালি যেহেতু, তো বাংলাটাকে রিলেট করতে পারি বাংলা পড়তে পড়তে, আর দ্বিতীয় হচ্ছে ভাষা, হুম ইংরাজি ভাষা একটু আমাদের কাছে একটা একটা বাধা। সে যতই মানে সোজা ইংরাজি হোক, চেতন ভগতের লেখা হোক বা অজয় কে পান্ডের লেখা হোক, হ্যাঁ, বা আগাথা ক্রিস্টি হোক, বা হ্যাঁ, তো আমাদের কাছে সবসময় সেটা একটা বাধার কাজ করে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে লীনা গঙ্গোপাধ্যায় যেভাবে আমাদের আনন্দবাবুকে এনেছেন, আমাদের আনন্দ নাম অবশেষে বললাম, যে আমাদের আনন্দবাবুকে এনেছেন এই উপন্যাসে, যে এন্ট্রিটা উনি দিয়েছেন ফ্যান্টাস্টিক, কোনো কথা হবে না। এবার আনন্দের সঙ্গে আমাদের কাজললতার জীবন কি আনন্দে ভরপুর হয়? শেষটা কি সত্যি মধুর? শেষটা কি সত্যি আনন্দের? সেটা জানতে হলে এই উপন্যাসটা পড়তে হবে। আর এই উপন্যাসের প্রত্যেকটা অধ্যায়ে আমি জানি না, আমি হয়তো বায়াসড হয়ে পড়ছি, লীনা গঙ্গোপাধ্যায়ের লেখার প্রতি হয়তো আমার মুগ্ধতা আরও বেড়ে গেল, আমার খিদে আরও বেড়ে গেল, আমি হয়তো গিয়ে আরও কিছু উপন্যাস পড়ার ইচ্ছা রয়েছে ওনার। তো তোমরা প্লিজ পড়ো, মানে যারা মানে পারিবারিক উপন্যাস ভালো লাগে, ভালোবাসো, জীবনকে নিয়ে ধীর গতির কিছু গল্প হয় না, তেমন গল্প হলো এই গল্পটি, লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা এক মুঠো সাদা কড়ি। আর অসাধারণ, সত্যি অসাধারণ, তোমাকে পড়তেই হবে। যাই হোক, আমার পছন্দের যে পরিচ্ছেদ, মানে যেটা আমি মানে পঁচিশ নম্বর পরিচ্ছেদ যেটা আমি মার্ক করে রেখেছি, এই যে এই পরিচ্ছেদটা আমি বারবার পড়বো, তার কারণ এখানে এমন কিছু কিছু হুম বাক্য রয়েছে যেগুলো আমাদের মনকে খুব নরম করে দেয়, হুম আর্দ্র করে দেয়। আমি খুঁজতে এসেছিলাম আমার হারিয়ে যাওয়া কড়ি, এত কিছু যে পেয়ে যাব, এত অমোঘ সত্য যা একদিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল এবং আজও আছে, যতদিন বেঁচে থাকবো ততদিনই থাকবে, এ সত্যিই ভাবতে পারিনি। তখনও সাদা কড়িগুলো খুঁজে পাইনি, তবু নিজেকে খুবই ধনী মনে হতে লাগলো। এই ধনের মধ্যে বিষাদ আছে, চোখের জল আছে, তবু এর মধ্যে হারিয়ে যাওয়া শখও আছে। ছোটবেলায় যে জিনিসের জন্য প্রাণ দিতে পারতাম, সেই ছোট লাটিমটা বা সেই ছোট ঘুড়িটা বা সেই সব কিছু যেগুলো আজকের দিনে ছোট বলে মনে হয়, কিন্তু আমার মনে পড়ে একটা র্যাকেট বা ব্যাডমিন্টন, ওই যে ব্যাটটা হয়, হ্যাঁ তার দেওয়া, সেটার জন্যে তীর্থের কাকের মতো বসে থাকতাম। বা আমার দেওয়ার সামর্থ্য ছিল না, আমার মামা আমার জন্য কিনে এনেছিল। বা হয় না যে ক্যাপগুলো হয় দুর্গাপুজোতে ফাটাই বন্দুক দিয়ে, তো এক রিল ক্যাপ, এক বাক্স নয়, এক রিল ক্যাপ নিজের কাছে থাকা মানে তুমি খুব ধনী, মানে খুব বড় লোক, তুমি খুব, তো বন্ধুদের মধ্যে তোমার একটা হুম ইজ্জত আছে, বুঝতে পারছো? সেই জিনিসগুলো আজকে আজকের দিনে অ্যাফোর্ড করতে পারি আমি, অনেক কিছুই অ্যাফোর্ড করতে পারি, কিন্তু সেইটা তো আর নেই, সেই মজাটা তো আর নেই, সেটা চলে গেছে, সেটা ছোটোবেলা নিয়ে চলে গেছে।
কিন্তু সেই জিনিসগুলোর জন্যে সেইগুলো জীবন ছিল, সেই ছোট ছোট সুখ। হ্যাঁ, রথের মেলায় যখন যেতাম সবার থেকে দু টাকা তিন টাকা, তখন সেই পয়সার অনেক মূল্য ছিল। এখান থেকে কুড়ি বছর আগে, এখান থেকে পঁচিশ বছর আগে সেই সেই পয়সার অনেক মূল্য ছিল। বা আরও অনেক কিছু, এই বলতে গেলে অনেক অনেকটা সময় লেগে যায়, যাই হোক। তো তেমনই এই লাইনগুলো আমাদের মনকে আর্দ্র করে। আমরা যারা আমরা যারা ছোটোবেলাকে মানে নস্টালজিয়া হিসাবে দেখি, হ্যাঁ, এবং দেখতে চাই এবং ফিরে যেতে চাই সেই সময়টাতে, হুম, তার জন্যই এই উপন্যাস লীনা গঙ্গোপাধ্যায়ের এক মুঠো সাদা কড়ি। আমি কথা বলতে বলতে খুবই আনন্দ পাচ্ছি, তার কারণ কালকে উপন্যাসটা পড়ার পর কাল রাতে আমার মনে হচ্ছিল যে তখনই ভিডিও করি, তখনই তোমাদের সাথে আমি আমি ভাগ করে নিই আমার চিন্তাভাবনাগুলো। ওই চিন্তাভাবনাগুলো আমি লিখেছিলাম, মানে লিখছিলাম। আমার মা জানে আমি আমি যখন খাতা পেন নিয়ে বসে আমি লিখছি একদম বিছানাতে, খাওয়া দাওয়া শেষ, উপন্যাস পড়ার পর আমি লিখছি। তো তো থাকে এই বিষয়গুলো থাকে, একটা উপন্যাস তোমাকে ঘিরে ধরে থাকে কিছুক্ষণ। আর যদি তুমি এক মানে একটাই উপন্যাস পড়তে থাকো, বাকি আলাদা আর কোনো উপন্যাস না পড়ো পাশাপাশি, তাহলে এটা হয়। বর্তমান থেকে শেয়ার করলাম শারদীয়া চোদ্দোশো বত্রিশের বর্তমান এই পূজাবার্ষিকী থেকে প্রথম যে উপন্যাস, সেই উপন্যাস তোমাদের সাথে শেয়ার করে নিলাম। জানাও কমেন্ট সেকশনে কেমন লাগলো আমার এই উপন্যাস আলোচনা। আর কিছু উপন্যাস আছে যেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো, এসে তুমি আমাকে যাই বলো না কেন, মানে তোমার ভালো নাই লাগতে পারে, আরে আমি তো উপন্যাসটা পড়েছিলাম, আপনি কি বলছেন এতটাও ভালো নয়। I respect your opinion, but thank you so much for watching this video. আর অনেক ভিডিও এরকম আসবে ভাবছি, এরকম সপ্তাহে তো অনেকগুলো বইপত্র পড়া হয়, তো সেগুলো নিয়ে আমি ভাবছি একটা যদি ভিডিও প্রতি সপ্তাহে রবিবার করে তোমাদের সাথে শেয়ার করি যে আমার এক সপ্তাহের পড়া, মানে আমি কি কি পড়ছি, সেটাও আমার মনে হয় তোমাদেরকে কোনো একটা জায়গায় ইন্সপায়ার করবে, মোটিভেট করবে বই পড়ার জন্যে। মোবাইল ফোনটা, এই যে মোবাইল ফোনটা দেখছো, এটাকে একটু কম ঘাটাঘাটি করে আমরা প্রত্যেকে এই শপথ নেই যে প্রতিদিন এক থেকে দু ঘন্টা বই পড়বো। আমি সবসময় বলি সাহিত্য না পড়লে ভালো মানুষ হওয়া অসম্ভব। Thank you so much again for watching this video. তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি বুক রিভিউর সাথে। এই বুক রিভিউ কেমন লাগলো, এই উপন্যাস রিভিউ কেমন লাগলো, প্লিজ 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 জানিও। ততক্ষণে তুমি পড়তে থাকো আর ভালো থাকো। Thank you so much, bye.